বলছি, আমার 50 টাকা দাও। আমি খুব গরিব লোক আছি, মায়ের বাপের গিয়া।
পা ছাড়।
নাই, পা ছাড়িব নাই। পাটা সব খুলি যায় তো যাবে, প্যান্ট ট্যান্ট সব খুলি যাবে। কোনো ছাড়িব নাই, মায়ের বাপের গিয়া সব। পা না।
পা ছাড়।
না, না, আমার 50 টাকা দিলেই ছাড়বো, না সব ছাড়বো না, সব খুলে নিবো আমি। আমার পাটা সব খুলে নিবো তো, হ্যাঁ? 50 টাকা দাও, হ্যাঁ, কি, হ্যাঁ, কি, হ্যাঁ? এই, এই, হিজুমা, হিজুমা। এরে ছড়ি রে, এরে বুড়ি রে। না, না, হিজুমা।
দাদা চাই চকলেট, দিদি চাই চকলেট।
তোরও খাবে, তোরও খাবে চকলেট, সব ফুরাবে তোর।
একটা 10, দুটা।
তোর বাঁশ দিবে, এখন বুঝবি। তোর।
উয়ার আগে আমি সব ফুরান দিয়েছি।
তুই চকলেট বিকেছিস?
সব।
ক টাকা, ক টাকা, ক টাকা?
500 টাকা। আর তোমার?
আমার বাঁশ।
কি বাঁশ?
আছুলা কাটা বাঁশ। ফক ফক।
মানে?
একটা দিদিমণি আসছিল আমার কাছে।
আচ্ছা।
কি স্টাইল রে বাহ!
ওরে বাবা রে!
একবার তামান্না ভাটিয়া।
আচ্ছা।
আজকে মজা হো।
তাহলে তো তোমার বিরাট বিকাইছে।
আমাকে আসে বলছে, "শন পাপড়ি দাও।"
হ্যাঁ।
তো আমিও বলছি, "শন পাপড়ি দাও।" আমি ওকে শন পাপড়ি দিচ্ছি, ও খাচ্ছে, দিচ্ছি, ও খাচ্ছে। শালা খায়ে খায়ে 50 টাকা বিল।
আচ্ছা।
টাকা দেওয়া দূরের কথা, পুলিশ ডাকতে গেছে।
ও, পুলিশ, হ্যাঁ, পুলিশ ডাকতে গেছে।
ব্রেক মার, ব্রেক মার।
না, মানে আজকে সকালে আমাকে থানার পুলিশ দিয়েছে একবার।
দিবে কি, এটাকার পুলিশ তুমি ধরা।
ও, পালাই দেবো।
ওই লেডিসটা আমাকে উল্টা ফাঁসাইতে গিয়েছে।
ও।
তুই আর আমি।
ও।
তুই আর আমি।
ও।
দু লোক মিলে
উহাকে উঠাবো।
তোর মসিকে শালার বেটা শালা।
তুই আর আমি দুও লোক মিলে উহাকে বিহা করব।
তোর গোষ্ঠীর তিল কাটবো শালার বেটা শালা। ইয়ে খালি উল্টা পাল্টা ধান্দা। তুই আর আমি দু লোক মিলে
হ্যাঁ। হ্যাঁ।
ওই বিটি ছাটাকে ফাঁসাবো আয়।
হ্যাঁ। কেমন, কেমন, কেমন? শালা 20 বছরের তুক একেবারে ঢুকাই দিল।
মোবাইল দোকান।
না গুরু, এইসব আমি পারবো না।
কেন?
এইসব আমি পারবো না।
তোকে আমি চকলেট ব্যবসা শিখাইছি।
ও।
আরো ভালো ভালো বিজনেস শিখাই দিব। মারে বাবা রে।
আরো ভালো ভালো ব্যবসা শিখাইবে?
ইয়েস।
তাহলে আমি আসবো।
আসবি?
হ্যাঁ।
আসবি রে বা।
হ্যাঁ। যেতা তেতা হাত ঢুকাই দিছে তো।
হ্যাঁ।
আমি আসবো।
হ্যাঁ। তোর নাম লেলা, সবাই জানে, তোর নাম পচা।
পচা?
হ্যাঁ, বলবো, কই বা পচা, তুই আসবি রে বাবা।
হ্যাঁ, হ্যাঁ, আসবো।
আসবি রে?
হ্যাঁ। আমাকে নয়া ব্যবসা শিখাইতে হবে। তবে আমি আসছি। তবে আসছি গুরু।
শালা, এটাও তো খারাপ হয়েছে।
তবে আসছি গুরু।
যা রে শালা, তোর ঠেংলা সরু, যা। কি শালা আসবে না, ঘুমাই যাবো। কোনো গ্যারান্টি নাই।
আসুন স্যার।
হ্যাঁ, চলো।
দরকার নাই, 50 টাকা।
দেখি, কত দেখি। শালা, রাস্তায় বেরিয়ে মেয়ে ছেলেকে মাল বলা, তার হাত টানা, মেরে চাপ।
হ্যাঁ?
তুই জানিস আমি ইন্সপেক্টর পেচুক মুড়িয়া। তুই কেন মেরেছিস? এই, তুই কি করিস রে?
হ্যাঁ?
তুই কি করিস?
ভগবান করেছে গরিব, খাটি খুটি খাই।
আচ্ছা।
খাটে খুটে খাই স্যার, শন পাপড়ি বিকে খাই।
আচ্ছা।
খাটে খুটে খাই স্যার, ফেরি করে খাই। ভগবান করেছে গরিব, খাটি খুটে খাই। ভগবান করেছে গরিব, খাটে খুটে খাই। খাটে খুটে খাই স্যার, ফেরি করে খাই। খাটে খুটে খাই স্যার, ফেরি করে খাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তুই ফেরি করে খাচ্ছিস, গরিব মানুষ, ব্যবসা করে খাচ্ছিস, ভালো কাজ, ব্যবসা করা ভালো কাজ, তুই নিজে ইনকাম করছিস, খাচ্ছিস, কিন্তু তা বলে একটা মেয়েকে মাল বলবি, তার হাত ধরে টানবি, এটা কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ, বহুত গরিব স্যার। হ্যাঁ হ্যাঁ,
এটা কি ঠিক?
1 minute sir, 1 minute sir.
তুই জানিস না? 1 minute, ঠিক আছে, বল বল, কথা বল।
সামান্য 50 টাকার জন্য পুলিশ।
শয়তান পুলিশ ঠিকই কইছ।